হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমরা আজকে চলে এসেছি বরিশাল শহরের অদূরে তালতলী ব্রিজ আপনাদেরকে দেখানোর জন্য। অনিন্দ্য সুন্দর এই তালতলী ব্রিজ আপনারা সময় পেলেই ঘুরে যেতে পারেন। খুব সুন্দর একটি বিকেল আপনাদেরকে উপহার দেবে এই তালতলী ব্রিজ। এবং শায়েস্তাবাদ যাওয়ার পথে অর্থাৎ বরিশাল জেলখানার মোড় থেকে আপনারা যদি অটো, মাহেন্দ্র বা সিএনজি করে রওনা দেন তাহলে কিন্তু এই শায়েস্তাবাদ যাওয়ার পথেই এই তালতলী ব্রিজ, অপূর্ব সুন্দর এই ব্রিজটি আপনাদের চোখে পড়বে। এবং এই ব্রিজের ঢালে কিন্তু পাশাপাশি দুটি চাইনিজ রেস্টুরেন্ট রয়েছে। হাতের ডান পাশের রেস্টুরেন্টটি হচ্ছে রিভার সাইড রেস্টুরেন্ট। খুবই সুন্দর এবং দৃষ্টিনন্দন এই নান্দনিক রেস্টুরেন্টটি। এটি রাতের আলোয় আরও ঝলমল করে। এবং এরপরেই হাতের বাম পাশে রয়েছে ফুড হ্যাভেন রেস্টুরেন্ট। আমরা সেই দুটি রেস্টুরেন্টই আপনাদেরকে দেখালাম এবং সোজা পথটি চলে গেছে শায়েস্তাবাদ বাজারের দিকে। আমরা সেই তালতলী ব্রিজ আপনাদেরকে আজকে ঘুরিয়ে দেখাচ্ছি। বরিশাল শহর নিয়ে আমাদের এই চ্যানেলে অসংখ্য অসংখ্য ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমাদের এই চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো, তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। আপনারা এরূপ সমর্থন জুগিয়ে যাবেন সেটাই কামনা করছি। ভিউয়ার্স, বরিশালের প্রধান প্রধান সড়ক, গুরুত্বপূর্ণ স্থাপনা, দর্শনীয় স্থান, দর্শনীয় পার্ক এবং বরিশালের সকল জায়গার ছবি কিন্তু ভিডিও আকারে আমরা এই চ্যানেলেই আপলোড করেছি, আপনারা চাইলেই দেখে আসতে পারেন। আপনাদেরকে আমাদের এই চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আর আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে কমেন্ট বক্সে জানাতে পারেন। আর ভিডিওগুলো যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আপনাদেরকে আমরা আরও নতুন নতুন ভিডিও উপহার দেব সেই কামনা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো স্থানে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।